নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ঘুগনি রেসিপিটা শেয়ার করে নিচ্ছি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এর জন্য আমি মটর সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, যে কজন খাবো প্রত্যেকের জন্য হাতের মুঠোর এক মুঠ করে মাপ নিয়েছিলাম। তো তারপরে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্যে। এর মধ্যে কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিচ্ছি, তেজপাতা, অল্প পরিমাণে লবণ দিলাম। তারপরে প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে নেব। এবার সেই স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে, আসলে কড়াইটা এখনও গরমই হয়নি, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতাকে কাঁচি দিয়ে কেটে নিয়ে দিলাম। তারপরে দারচিনি, লবঙ্গ, এলাচ, আর তার সাথে দিয়ে দিলাম কিছু বিশেষ জিনিস, যেরকম হচ্ছে একটা বড় এলাচ, বড় এলাচটা কাঁচি দিয়ে কেটে হাত দিয়ে টুকরো করে দিলাম। তারপরে 2 চামচ করে জিরে, ধনে, মৌরি, 1 চামচ গোলমরিচ, অল্প একটু জায়ফল, একটু স্টার অ্যানিসের টুকরো। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই 4 মিনিট মতো খুন্তি দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আরও 2 মিনিট এটাকে আমি একটু ভেজে নেব, কারণ কড়াই তো গরমই ছিল। তারপরে একটা বড় থালায় ছড়িয়ে দেবো, ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এই মশলাটা দিলে এই ঘুগনির স্বাদ কেন, অন্যান্য যে কোনো নিরামিষ বা আমিষ সবজির স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। সবটা মশলা আমার তো লাগবে না, সেই জন্য খানিকটা আমি স্টোর করে রেখে দিচ্ছি একটা এয়ারটাইট কন্টেনারে। এটা 7 দিন পর্যন্ত ভালো থাকবে। এদিকে প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, প্রেশার কুকার খুলেও নিয়েছি। তো মটরটা এমনভাবে সেদ্ধ হবে যেন হাত দিয়ে টিপলে ভেঙে যায়, অথচ দেখতে গোটা লাগে। আর অবশ্যই তেজপাতাগুলো বাদ দিয়ে দেবো। এবার আমি ঘুগনিটা তৈরি করা শুরু করছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, ধোঁয়া ওঠা। তারপরে ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর হাফ চামচ গোটা জিরে। বাড়িতে সাজিরে থাকলে সাজিরে দিলে আরও ভালো টেস্ট হবে, তবে ছিল না জন্য তাই আমি সাধারণ জিরেটাই দিয়েছি। তারপরে আমি এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আসলে ঘুগনি যতটা হবে সেই অনুযায়ী মাপ নিয়ে দিতে হবে। আমরা 4 জন খাবো জন্য 4 মুঠো পরিমাণ, আর তার সাথে এক্সট্রা করে কেউ যদি বাড়িতে চলে আসে সেই জন্য 2 মুঠো পরিমাণ, 6 মুঠো পরিমাণ মটর আমি ভিজিয়েছিলাম। তো পেঁয়াজটা যখন একটু বেশ ভালো করে ভাজা হবে তার মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তারপরে আমি দুটো বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। ওদিকে ওটা কষানো হোক, ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। আমি এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন ভালো করে মিহি করে বেটে নেব। মশলাটা যেন ভালো করে মিহি করে বাটা হয় সেটা একটু লক্ষ্য রাখতে হবে। ওদিকে পেঁয়াজ আর টমেটোটাও বেশ সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা ভালো করে কষবো। তবে তার আগে কিছু শুকনো উপকরণ দেব, যেরকম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এখানে ওই যে স্পেশাল মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম।
বড় চামচের 1 চামচ পরিমাণ মতো, কারণ এখানে যেহেতু ওই বিশেষ মশলা দিচ্ছি তার জন্য আলাদা করে জিরে আর ধনে গুঁড়ো দেওয়ার প্রয়োজন পড়বে না। মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালো করে কষাতে থাকতে হবে। ভালো করে না কষালে তেলও ছাড়বে না আর রান্নার টেস্টটাও ভালো হবে না। তারপর আমি এখানে ওই সেদ্ধ করা মটরটা দিয়ে দিলাম। কষানো মশলার সাথে এটা একটু ফুটতে থাকুক। যেহেতু গরমই ছিল মটর সেদ্ধটা, সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে গেল। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিনি। চিনি দিতে হবে এই রান্নাতে, কারণ যেহেতু টমেটো দেওয়া রয়েছে একটু টকটক ভাব থাকবে, কাঁচা লঙ্কার জন্য ঝাল ঝালও ব্যাপার থাকবে। আর যদি না একটুখানি মিষ্টি ভাব থাকে তাহলে তো টেস্টটা ঠিক ব্যালেন্স হবে না, তাই জন্য আমি এখানে চিনিও দিয়ে দিলাম। ধনে পাতা কুচিয়ে দিলাম আর দিলাম শেষে গরম মশলা গুঁড়ো। চাইলে আপনারা গরম মশলাটা বেটেও ব্যবহার করতে পারেন। 1 চামচ মতো ঘি দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমি এটা রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করব। এই মশলাটা দেওয়ার কারণে ঘুগনিটা সত্যি বলছি খেতে এত অপূর্ব হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন, আর ভালো হলে আমাকে অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।